نحمده ونصلي على رسوله الكريم، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: إن العدة شهرا في كتاب الله في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم. وقال رسول الله صلى الله عليه وسلم: صيام يوم عاشوراء أحتسب على الله أحتسب على الله أحتسب على الله أن يكفر السنة التي قبله. ঐতিহ্যবাহী শিক্ষাবিদ জামিয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল ইসলামিয়া মাদ্রাসার পক্ষ থেকে কর্তৃক আয়োজিত আজকের সেমিনারের সম্মানিত সভাপতি, সুযোগ্য বিচারক মণ্ডলী ও পরিচালক, আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক এলেম ছাত্র ভাইরা, সকলকে জানাই আমার অন্তরের অন্তর থেকে শুভেচ্ছা ও মুবারকবাদ। সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে আরেকটি নতুন হিজরি সন দান করেছেন। আর এখন আমরা চোদ্দশো ছেচল্লিশ হিজরি পদার্পণ করেছি। আর হিজরি সনের সর্বপ্রথম মাস হলো মুহররম। আর এই মুহররম মাসের গুরুত্ব ও ফজিলত অনেক বেশি। তাই আজকের বিষয়বস্তু নির্ধারণ করে দেওয়া হয়েছে মুহররম ও ইয়ামুল আশুরার ফজিলত। যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে এই বিষয়ে কিঞ্চিত আলোকপাত করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, মুহররম মাসের গুরুত্ব ও ফজিলত অনেক বেশি, যা আমরা জানতে পারি যে কোরআন আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকা দীনুল কাইয়্যিম ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। এবং এই মুহররম মাসের গুরুত্ব রূপে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আফযালুস সিয়ামি বাদা রমাদান আফযালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম। অর্থাৎ রমজানের পর সর্বোত্তম রোজা হলো আল্লাহর মাস মুহররম মাসের রোজা। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সিয়ামু ইয়াউমি আশুরা সিয়ামু ইয়াউমি আশুরা সিয়ামু ইয়াউমি আশুরা ফি কুল। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সিয়ামু ইয়াউমি আশুরা ফালাহু কুল্লি সালাসুনা ইয়ামান। অর্থাৎ যে ব্যক্তি মুহররমের একটি রোজা রাখলো সে প্রতি রোজার বিনিময়ে ত্রিশটি করে রোজার সওয়াব পাবে। সম্মানিত উপস্থিতি, মুহররম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হলো দশই মুহররম, অর্থাৎ যাকে আমরা ইয়ামুল আশুরা বলা হয়। আর এই ইয়ামুল আশুরার রোজা রাখার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, সিয়ামু ইয়ামুল আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাযী ক্বাবলাহু। অর্থাৎ আমি আল্লাহ তাআলার নিকট প্রত্যাশা রাখি যে আল্লাহ তাআলা এই আশুরা দিনে রোজা রাখার ব্যাপারে প্রত্যাশা রাখি যে আল্লাহ তাআলা পিছনের এক বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। সম্মানিত উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা হিজরত করলেন তখন তিনি মদিনা ইহুদিদের দেখতে পেলেন যে তারা সেখানে আশুরা দিন রোজা রাখে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা এই দিনে কেন রোজা রাখো? তখন ইহুদিরা বললেন, হাদা ইয়ামুল্লাযী আযহারাল্লাহু ফীহি মূসা ওয়া বনি ইসরাঈলা আলা ফিরাউনা নাহনু নাহনু তা নাহনু নাসুমু তাযীমান লাহু, অর্থাৎ এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বনি ইসরাইলকে ইহুদিদের উপর বিজয় দান করেছেন, আর আমরা তার সম্মানার্থে রোজা রাখি। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে বললেন, নাহনু আউলা বিমুসা মিনকুম, নাহনু আউলা বিমুসা মিনকুম, অর্থাৎ আমি তো আমরা তো মুসা আলাইহিস সালামের অনুসরণে তোমাদের থেকে বেশি হকদার। সম্মানিত উপস্থিতি, এই আশুরা দিনে যে রোজা, এই রোজা বিধান হলো, এই রোজাটা হলো মুস্তাহাব। তবে এই দিনে রোজা রাখার বিধান হলো এর আগে বা পরে আরেকটি রোজা রাখা, অর্থাৎ নয় বা এগারো তারিখে আরেকটি রোজা রাখা। যে ব্যাপারে সাহাবা কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়ামুন তুআযিমুহু ইয়াহুদা ওয়া নাসারা, অর্থাৎ হে আল্লাহর রাসূল, এই দিনকে তো ইহুদি এবং নাসারা সম্মান করে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইজা কানা আল আমুল মুকবিলু ইনশাআল্লাহু ইনশাআল্লাহু সিয়ামুল ইনশাআল্লাহু সুমনা ইয়ামু তাসে, অর্থাৎ আগামী বছর থেকে আমরা নয় তারিখে রোজা রাখবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, নয় বা এগারো মুহররমের আগে বা পরে যে কোনো একদিনে মিলিয়ে রোজা রাখা, যাতে করে ইহুদিদের বিরোধিতা করা যায়। এই ব্যাপারে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাদিসের মধ্যে ইরশাদ করেন, সুমু তাসে ওয়াল আশর ওয়া খালিফুল ইয়াহুদা, অর্থাৎ তোমরা নয় এবং দশ তারিখে রোজা রাখো এবং ইহুদিদের বিরোধিতা করো। অন্য এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুমু ইয়ামুল আশুরা ওয়া খালিফু ফিহি ইয়াহুদা ওয়া সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান, অর্থাৎ তোমরা আশুরার দিন রোজা রাখো এবং ইহুদিদের বিরোধিতা করো এবং তার আগে বা পরে আরেকটি রোজা রাখো। সম্মানিত উপস্থিতি, এই আশুরার দিনে বর্জনীয়তা কি, এই আশুরার দিনে আমরা কি বর্জন করব এই নিয়ে কিছু বলবো। যে আশুরার দিনে বর্জনের ব্যাপারে রাসূল আল্লাহ তাআলা তার হাদিসের মধ্যে বলেন, ফালা তাসলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা এই দিনগুলোতে নিজেদের উপর জুলুম করো না। নিজেদের উপর জুলুম না করার মানে হলো তোমরা এই দিনগুলোতে নিজেদের নাফরমানি করো না, আল্লাহ তাআলা নাফরমানি করো না। আল্লাহ তাআলা নাফরমানি থেকে বড় জুলুম আর কি হতে পারে? কিন্তু বিশেষ করে এই দিনগুলোতে আল্লাহ তাআলা নাফরমানি করতে নিষেধ করা হয়েছে এই কারণে যে এই ন্যাক ও কল্যাণের মধ্যে ন্যাক ও কল্যাণের মধ্যে যে ব্যক্তি আল্লাহ তাআলা নাফরমানি করে তার থেকে বড় আর কুলাঙ্গার কে হতে পারে? আর বর্তমানে আমাদের দেশে বিভিন্ন দেশে এই আশুরার দিনে বিভিন্ন শরীয়তি বিরোধী কর্মকাণ্ড লিপ্ত হচ্ছে, মানুষ শরীয়তি বিরোধী কর্মকাণ্ড করছে। যেমন এই দিনগুলোতে মানুষ শোক পালন করে, মিছিল মিটিং করে এবং হাই হোসাইনি হাই হোসাইনি বলে নিজের দেহকে আঘাত করে। আর এই সবগুলো হলো ইসলামী বিরোধী। তাই আসুন আমরা সকলে মিলে এই সকল ইসলামী বিরোধী কর্মকাণ্ড থেকে নিজেদেরকে পরিহার করি, তাহলে আজকের সেমিনার হবে সার্থক, আজকের আমার আলোচনা হবে সফল। পরিশেষে আমি কবির কণ্ঠে কণ্ঠ মিলে বলতে চাই, दिन की सूरज डूब रहा है हम लोगों के सामने, दिन की सूरज डूब रहा है हम लोगों के सामने, रोज महशर क्या है मुस्तफा के सामने। मैं।